যাও, তুমি যে সূরা পড়তেছো আল্লাহ এই উসিলায় তোমাকে মাফ করবে। সূরা ইখলাস তো ছোট সূরা, কিন্তু ফজিলত অনেক, যে আল্লাহর একত্ববাদ এর মধ্যে প্রকাশ করা হয়েছে।
অত্যন্ত ভাগ্যবান ওই ব্যক্তি যাহারা এই রাত্রে ইবাদত করার তৌফিক পায়, কারণ যে ব্যক্তি এই রাত্রে ইবাদতের প্রতি কাটাইয়া দিল সে যেন তিরাশি বছর চার মাসের বেশি সময় ইবাদতে কাটাইল। আর যে এর বেশি পরিমাণ আর এর বেশিরূপ পরিমাণ আমাদের জানা নাই যে ইহা হাজার মাসের চাইতে কত মাস বেশি। যাহারা এই মুবারক রাত্রে কদর বুঝিয়াছে তাহাদের পূর্ণ বাস্তব উহা আল্লাহ তাআলার উপর মেহরবানি ব্যতীত দয়া করিয়া এমনকি অপরিসীম নিয়ামত দান করছেন। দুররে মনসুর কিতাবে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হতে ইরশাদ নকল করা হইয়াছে যে আল্লাহ তাআলা শবে কদর আমার উম্মতকেই দান করছেন, পূর্ববর্তী উম্মতগণ উহা পায় নাই। কি কারণে এই নিয়ামত দেওয়া হয়েছে এই ব্যাপারে বিভিন্ন রকম রেওয়ায়াত বর্ণিত আছে। কোন কোন হাদিসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে পূর্ববর্তী উম্মতগণ দুনিয়াতে দীর্ঘদিন জীবিত থাকিতেন আর সেই তুলনায় এই উম্মতের হায়াত খুব কম, এমত অবস্থায় কেহ যদি তাহাদের সমান নেক আমল করতে চায় তথাপি উহা সম্ভব নয়। বিষয়টি চিন্তা করি আল্লাহর পেয়ারা নবীর খুব কষ্ট হইল। বস্তুত এই ক্ষতিপূরণের জন্যই এই রাত্রি দান করা হইয়াছে। যদি কোনো ভাগ্যবান ব্যক্তি দশটা শবে কদর পায় আর সে এইগুলিকে ইবাদত বন্দিগিতে কাটাইয়া দেয়, তবে সে যেন আট শত তেত্রিশ বছর চার মাসের অধিক সময় পুরাপুরি ইবাদতে কাটাইয়া দেয়। কোন কোন বর্ণনায় আছে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের গোত্রের এক ব্যক্তির আলোচনা প্রসঙ্গে বলিয়াছিলেন যে সে ব্যক্তি এক হাজার মাস আল্লাহর রাস্তায় জিহাদ করছে। ইহা শুনিয়া সাহাবায়ে কেরামের মনে ঈর্ষা হইল। অতঃপর তাহাদের ক্ষতিপূরণের তাহাদের ক্ষতিপূরণের জন্য আল্লাহ তাআলা এই রাত্রি দান করিলেন। এক রেওয়ায়াতে আছে একদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের এক গোত্রের চারজন নবী আইয়ুব আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম আর হযরত হিজকিল আলাইহিস সালাম আর হযরত ইউসা আলাইহিস সালামের আলোচনা করে বললেন, তাহারা প্রত্যেকে আশি বছর করিয়া ইবাদতে মশগুল ছিলেন। এক চোখের এবং চোখের এক পলক পরিমাণ সময় আল্লাহ নাফরমানি করেন। ইহা শুনিয়া সাহাবীগণ আশ্চর্যিত হইলেন। পরক্ষণে জিবরাইল আলাইহিস সালাম সূরা কদর লইয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাজির।
এখন তাহাজ্জুদ নামাজ পড়া অনেক সহজ, অন্য নামাজে তো কষ্ট হতো। এই জন্যে শেষ রাতে কিছু তাহাজ্জুদ নামাজ কিছু সব।